ইঙ্গিত দিয়েছেন LM10 নিজেই। প্রোমো ভিডিওতে ক্রোকোর টেবিলে 4 নম্বর কার্ড দেখেই মেসি বলে ওঠেন, আমিও চাই। সম্প্রতি ফ্লোরিডায় আমেরিকান বিজনেস ফোরামের এক সাক্ষাৎকারে লিও জানান 2026 বিশ্বকাপ নিয়ে তার উচ্চাকাঙ্ক্ষার কথা।
ফুটবলে এখন পর্যন্ত সম্ভাব্য সব ট্রফিই জিতেছেন আর্জেন্টাইন ফুটবল জাদুকর লিওনেল মেসি। কাতার বিশ্বকাপ জয়ের পরই পূর্ণতা পেয়েছে মেসির শোকেস, পূর্ণ হয়েছে 16 কলা। এরপর থেকেই এই বুঝি মেসির শেষ, এমন একটি গুঞ্জন ভেসে বেড়াচ্ছিল ফুটবল বিশ্বে। এবার সকল গুঞ্জনের অবসান ঘটালেন LM10। সবচেয়ে সুখের মুহূর্ত আসছে, আমি 4 নম্বর চাই, এই ক্যাপশনে সম্প্রতি আর্জেন্টিনার নতুন জার্সি উন্মোচনের ভিডিও প্রকাশ করে দেশটির ফুটবল ফেডারেশন। দৃশ্যের শুরুতেই দলের প্রিয় kitman Mario Di Stefano radio on করার সাথে সাথেই বেজে ওঠে সান্দ্রোর ক্লাসিক গান ট্যাঙ্গো। কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করতে দেখা যায় আলভারেজ স্কালোনিকে। এই প্রোমো ভিডিওতে ছিল বর্তমান আর্জেন্টিনা দলের এক ঝাঁক তারকা। এর মধ্যে রয়েছে Cristian Romero, Emiliano Martinez, Gio Lo Celso, Alexis Mac Allister সহ আরও অনেকেই। সবাই দুই এক শব্দে কথা বলছেন একে অন্যের সাথে। সেই সাথে চলছে আর্জেন্টিনার জনপ্রিয় কার্ড খেলা ক্রোকো। প্লেয়িং টেবিলে মুখোমুখি বসা ডিপল ও মেসি, তাদের সাথে ছিলেন AFA সভাপতি ক্লাদিও তাপিয়া। ক্রোকো টেবিলে 4 নম্বর কার্ড পড়তেই সভাপতি বলে ওঠেন, আমি এটা চাই। সবারই নজর আর্জেন্টিনা সভাপতির দিকে। তখনই দৃশ্যপটে আগমন ঘটে লিওনেল মেসির। নিজের কার্ডের দিকে তাকিয়ে তিনিও বলে ওঠেন, আমিও চাই। এর মধ্য দিয়ে আসন্ন বিশ্বকাপে চতুর্থ শিরোপা জয়ের লক্ষ্যে মাঠে নামার ইঙ্গিত দিয়ে রেখেছেন মেসি, এমনটাই মনে করছে আর্জেন্টাইন সংবাদ মাধ্যম TYC sports. এর আগে সম্প্রতি ফ্লোরিডায় আমেরিকান বিজনেস ফোরামের এক সাক্ষাৎকারে 2026 বিশ্বকাপ প্রসঙ্গেও কথা বলেন লিও।
আমার অনেক প্রত্যাশা এই বিশ্বকাপ নিয়ে। এটা হতে যাচ্ছে অসাধারণ কিছু। কয়েকটি দুর্দান্ত ম্যাচ হচ্ছে, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দল আসছে, তাদের মধ্যে কয়েকটি খুব বড় দল। আমার জন্য 2022 আসরে চ্যাম্পিয়ন হওয়া ছিল বিশেষ। একজন খেলোয়াড়ের জন্য বিশ্বকাপ জেতা সবচেয়ে বড় অর্জন। পেশাদার ফুটবলারের জন্য বিশ্বকাপ জেতাই সব।
চলতি মাসেই বছরের শেষ ম্যাচ খেলতে নামছে আর্জেন্টিনা। আগামী 14 নভেম্বর আফ্রিকান দেশ অ্যাঙ্গোলার সঙ্গে প্রীতি ম্যাচ খেলবে দলটি। তার আগে কোনো ম্যাচ না থাকায় স্কালোনির দল প্রশিক্ষণ ক্যাম্প করবে স্পেনে। এই ম্যাচের জন্য ঘোষিত স্কোয়াডে আছেন LM10।